জি কেন?
হেলমেট পাওয়া যায়? প্লিজ, ওই যে লোকটা পার হবে, হেলমেট ছাড়া তো যাইতে পারতাছে না এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন, সমস্যা নাই, নেন, আমি দিচ্ছি, নামা লাগবে না।
ওই পাশে নিয়ে এই জন্যে।
রোড ব্যবহার করতে পারি না। রাস্তাটা কি করছে দেখেন তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mamun, my YouTube channel MK Mamun Biker. আজকে আপনাদের সাথে শেয়ার করব এক্সপ্রেস হাইওয়েতে আমরা যারা ঢাকায় যেয়ে থাকি, পদ্মা সেতুতে উঠে থাকি, যারা মোটরসাইকেলে আপনারা গিয়েছেন তারা দেখবেন আমাদেরকে মেন রাস্তা দিয়ে পদ্মা সেতুতে উঠতে দেয় না। কিন্তু কেন? আমরা কি অপরাধ করেছি যার জন্য আমাদেরকে এই বৈষম্য? আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখাবো। আমি জানি না কেন আমাদেরকে মেন রাস্তায় উঠতে দিচ্ছে না।
সংস্কার করা হচ্ছে টোল প্লাজা। প্রত্যেকটা কাজে সংস্কার সংস্কার সংস্কার। এই যে বড় ভাই, আমার তেল ভরতে হবে। এটা হাজী ইরফানুদ্দিন ফিলিং স্টেশন, এটা হচ্ছে আমাদের পুলিয়া স্থানে অবস্থিত। আমার তেল ভরা শেষ, এখন রওনা করলাম।
আমরা যারা বাইক রাইড করি তারা আমাদের নিজের স্বাধীনভাবে চলার পছন্দ করি, কিন্তু এই বিষয়টা কিন্তু অনেকে মেনে নিতে পারে না। এই কারণেই আমাদের পদ্মা সেতুতে এর আগে কিন্তু একবার নিষেধাজ্ঞা হয়েছিল যে পদ্মা সেতুতে কেউ মোটরসাইকেল নিয়ে উঠতে পারবে না। তো এটা কারা নিতে চায় এই সুবিধাগুলো আমি আজও জানি না। আমরা স্বাধীনভাবে চলতে চাই, এই বিষয়টা কেউ মেনে নিতে পারে না হয়তোবা। তো আমি জানি না যে আমার এই ভিডিওটা কয়জন বা কারা কে দেখবে। আমি আশা করি যারাই দেখুক, আমি চাই আমাদের পদ্মা সেতুতে যে মেন রাস্তা দিয়ে অন্যান্য যে যানবাহনগুলো যেভাবে চলাফেরা করে আমরা সেভাবে আইন মেনে চলতে চাই। আমাদেরকে আমাদের মেন রাস্তা দিয়ে চলার সুযোগ করে দিক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুতে আমাদের লিঙ্ক রাস্তা ধরে একটা সাইড রাস্তা ধরে কিন্তু যেতে হচ্ছে। এটা কিন্তু একটা গাড়ি যাওয়ার কোনো রাস্তা না, এটা একটা হেঁটে যাওয়ার রাস্তা। তো আমরা সেই রাস্তাটা যেতে হচ্ছে আমাদেরকে। আজকে আমরা মেন রাস্তা দিয়ে যাব, কিন্তু আমাদের লিঙ্ক রাস্তা ধরে যেতে হচ্ছে। রাস্তাও কিন্তু এমন কিন্তু ভালো না। তো আমরা এত কি অপরাধটা করলাম?
আমার টোল পরিশোধ। এখন আমরা অবস্থা কি রাস্তার, ভয়াবহ অবস্থা। প্রায় জায়গায় সংস্কার করা উচিত।
এর মধ্যে আমি কাজ শেষ করে আমি আবার আমার বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম।
এইভাবে লিঙ্ক রাস্তা ধরে আমাদের পদ্মা সেতু উঠতে হয়। আপনারা দেখেন, আমি এখন ঘুরে এই কোয়ার্টারের মধ্য দিয়ে তারপরে পদ্মা সেতু উঠবো। তারপর আমার মেন রাস্তা আমাদের কখনো ব্যবহার করতে দেয় না, লিঙ্ক রাস্তা দিয়ে আমাদের উঠতে। আমরা কি অপরাধী? আজকে একটা বাইকার যদি অপরাধ করে তাকে শাস্তি দেওয়া হোক, শুধু কি বাইকার না, যে কোনো ব্যক্তি হোক, যেই হোক অপরাধ করলে তাকে শাস্তি দেওয়া হবে, কিন্তু তাকে অসম্মান করে দেখেন আমি কোন দিক দিয়ে ঘুরে তারপর উঠলাম।
জি কেন?
হেলমেট পাওয়া যায় প্লিজ, ওই যে লোকটা পার হয়, হেলমেট ছাড়া তো যাইতে পারতাছে না, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ নেন নেন, সমস্যা নাই, নেন, আমি দিচ্ছি, নামা লাগবে না, হ্যাঁ নেন।
ওই পাশে নিয়ে এই জন্যই হেলমেট ছাড়া তো পার হতে পারতাছে না, সমস্যা এই জন্যই,
ও আচ্ছা ঠিক আছে,
এই জন্যই বুঝছেন।
না না সমস্যা নাই, লাগাই দেন লাগাই দেন,
একটু বেশি জোরে টানবো না, একটু স্লো।
ঠিক আছে।
টান।
যেটা বলতেছিলাম, দেখেন এটা হচ্ছে মেন রাস্তা, আমাদের লিঙ্ক রাস্তা দিয়ে আমাদেরকে উঠতে, পদ্মা সেতুতে উঠতে হচ্ছে। কেন? এই বিচারটা আমি কার কাছে দেব? কার কাছে বললে আমাদেরকে সম্মান ফিরিয়ে দেবে বলেন? কোনো মানে এত টাকা টোল নিচ্ছে, রাস্তার সমস্যা হয়েছে, তার সমস্যার সমাধান করার কোনো কেউ নাই।
Plan your own hands can land your own brand, and damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the hours it takes to get some power. Don't be f***ing sour, take a cold shower, scream until you're louder, work until you're prouder, and f*** all the doubters, they're just your downers. I swear to God they all let me down.
100 টাকা toll দিলাম।
I always fought just to wear the crown. I'm f***ed off at these f***ing clowns who were all taught they deserve an ounce. It's only worth